আমার গ্যাসের অসুখ আছে, অতএব আমাকে পুতু পুতু করতে হবে, আমাকে বেছে বেছে খেতে হবে, এটা একটা বাতিক। আপনি প্রতিদিন বিরিয়ানি খেতে শুরু করেন, আপনার পেট কি কখনো ভালো থাকবে না? খাবার নিয়ে বাতিক না করলেই হলো। মদ গাঁজা খাবেন না, তা বাদ দিয়ে আপনার সামনে যা আসে সব খান। অবশ্যই এক গাদা তেল খাবেন না, এক গাদা মশলা খাবেন না। কাজেই খাবার নিয়ে পুতু পুতু করবেন না, এই খাবো না ওই খাবো না। আপনার সামনে যা আসছে, ফলমূল বেশি খান, ভাত রুটি পরিমিত পরিমাণে খান, এক গাদা খাবেন না, এই খেলে ওই হবে। কিন্তু গ্যাস গ্যাস করে কপাল চাপড়ে প্রতি মুহূর্ত আমার মনটা একটু উদাস হয়েছে, কারো বুকে ব্যথা, পেটের কোনো অসুখে গ্যাসের থেকে হয় না, বুক ধরফরানি কারো গ্যাসের জন্য হয় না।
গ্যাসের সমস্যা আমাদের প্রত্যেকেরই একটাই সমস্যা, গ্যাসের সমস্যা। কিছু খাওয়ার আগে একটা গ্যাসের ওষুধ খেয়ে ফেললাম, বা ধরুন সকালে উঠেই পেটটা ভুটভাট করছে, একটু বেশি খেয়ে ফেললাম। এই গ্যাসের সমস্যাটা, গ্যাসটা কি আসলে, গ্যাসটা কেন হয়?
এটা হচ্ছে ওই সুকুমার রায়ের কবিতাটাকে সকালবেলা টেনে নিয়ে বলি যে গ্যাসের আমি গ্যাসের তুমি গ্যাস দিয়ে যাইছে না, ঠিক সেরকমভাবেই আমি অনেক যত মানুষ আমার কাছে গ্যাসের সমস্যা নিয়ে আসেন, যেহেতু আমি গ্যাসের ডাক্তার, সেহেতু যত মানুষ আমার কাছে গ্যাসের সমস্যা নিয়ে আসেন, আমি অত্যন্ত সবিনয়ে কাউকে আহত না করে বলতে চাই, তত মানুষের কিন্তু পেটের রোগ থাকে না। এই যে পেট ভুটভাট, এই পেট ভুটভাটটা কিন্তু অনুভূতির ফসল, এটা কিন্তু কোনো রোগের লক্ষণ নয়, এটা প্রত্যেকের কাছে পরিষ্কার হওয়া দরকার। আমরা যে গ্যাসানুভূতি, আমি আবারও বলছি, গ্যাসটাকে খুব উড়িয়ে না দিয়েও আমি বলতে চাই, যত মানুষ গ্যাসের সমস্যা নিয়ে ডাক্তারের কাছে আসেন তত মানুষের পেটে গ্যাসের রোগ থাকে না। আর গ্যাসের প্রাবল্য কিন্তু সামগ্রিকভাবে বঙ্গ প্রজাতির মধ্যে যতটা আধিক্য আছে, সারা ভারতবর্ষে অন্য প্রজাতির মধ্যে এতটা নেই। আমি এই প্রসঙ্গটার অবতারণা হলো বলেই বলতে চাই, আমাদের এও ধারণা আছে যে ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, মাথা ধরা, পেটে ব্যথা সব কিছুই বোধহয় গ্যাসের জন্য হয়। পেটের বাইরে খুব পরিষ্কার হওয়া দরকার, গ্যাসজনিত কোনো সমস্যা পেটের বাইরে হয় না। আমি এমন অনেক মানুষের সামনে পড়েছি যারা আমার কাছে এসছেন, আমার চেম্বারে এসছেন এবং তারা দরদর করে ঘামছেন, তার বুকে ব্যথা হচ্ছে এবং তিনি আমার কাছে এসছেন এই ধারণার থেকে যে আমার বোধহয় গ্যাসের জন্য বুকে ব্যথা হচ্ছে। আমাকে তাকে ধাক্কা দিয়ে ইন্টেন্সিভ কেয়ারে পাঠাতে হয়েছে, কারণ সেই ব্যক্তিটি বুকে ব্যথাটার মূল কারণ হচ্ছে হার্ট অ্যাটাক। কাজেই আমাদের যেটা পরিষ্কার হওয়া দরকার, পৃথিবীতে কারো কোনো ওই ব্যক্তির শুধু নয় যার উল্লেখ করলাম, পৃথিবীতে কারো বুকে ব্যথা পেটের কোনো অসুখে গ্যাসের থেকে হয় না, এ ধারণা ভ্রান্ত, ভুল, সবই ভুল। বুক ধরফরানি কারো গ্যাসের জন্য হয় না। যারা শুনছেন তাদের মধ্যে অনেকে হয়তো আঁতকে উঠবেন, ভাববেন এ ডাক্তারবাবু হয়তো কি প্রলাপ বকছেন অথবা আমাদের মাথায় কি ঢোকাতে চাইছেন। এতদিন ধরে শুনে এসছি সনাতন ঐতিহ্যের মতন গ্যাসই আমাদের জীবনের সব। আমি আমি অত্যন্ত সবিনয়ে সবার সামনে তুলে ধরতে চাই যে পেট থেকে মাথাটাকে সরাতে হবে, তাহলে আমার পেট ভালো থাকবে। আমরা পেটটাকে নিয়ে যত সচেতনভাবে প্রয়াস করব যে পেটটা আমার ভালো আছে কিনা, পেট তত গড়বড় করবে। পেটের অসুখের কোনো প্রকাশ ওই যে গ্যাস গ্যাস ভাব তা দিয়ে হয় না। পেটে যদি ব্যথা না হয়, পেটে যদি আমাদের যদি বমি না হয়, তাহলে পরে পেট নিয়ে একদম বিচলিত হবেন না। গ্যাসের জন্য কারুর পেট ব্যথা সাধারণ সামগ্রিকভাবে হয় না। আমাদের পেটের মধ্যে সাধারণভাবেই গ্যাস থাকে। গ্যাস হচ্ছে আমাদের খাদ্য খাওয়ার পরে আমাদের যে পরিপাক ক্রিয়া, সেই পরিপাক ক্রিয়ায় যে ফসলগুলো বেরোয় তারই একটা প্রকাশ। তাকে আমরা যতটা গুরুত্ব দিয়ে থাকি, যতটা শ্রদ্ধার চোখে দেখি, ততটা শ্রদ্ধা পাওয়ার মতন উপযুক্ত গ্যাস নয়। আবার অনেকের মধ্যে গ্যাস সম্পর্কীয় ধারণার প্রকাশ হচ্ছে যে ওই আমরা যাকে একদম চলিত ভাষায় বলে থাকি বাতকর্ম, সেই বাতকর্ম কারুর হয়তো বেশি হচ্ছে, অমনি তিনি ভাবতে শুরু করলেন এটা বোধহয় অসুখের প্রকাশ। পৃথিবীতে কোনো দুটো মানুষের পেটের ক্রিয়া এক রকমের হয় না। সুতরাং বাতকর্ম বেশি হচ্ছে, অমনি ভাবতে শুরু করলেন আমার গ্যাস বেশি হয়েছে, রোগ আছে সেটা। মূল আমার বক্তব্য হচ্ছে রোগ নয় সেটা, এটা বুঝে নিতে হবে। অনেকে আবার গ্যাসটাকে মনে করেন যে আমার যে ওই পেট থেকে বেরোনো গ্যাসে দুর্গন্ধ আছে, এটা বোধহয় রোগের প্রকাশ। আবারও বলছি, আমি চিকিৎসক হিসাবে তিরিশ চল্লিশ বছরের অভিজ্ঞতায় থেকে বলছি, আজ পর্যন্ত পৃথিবীতে কারোর কোনো মানুষ দেখিনি যার এই সো কল্ড গ্যাস বাতকর্মে সুগন্ধ আছে। কাজে আমার কাছে যখন আসে তখন আমি বলি, আপনি কি গ্যাসের মধ্যে পারফিউমের গন্ধ খুঁজছেন? কাজেই বুঝে নিতে হবে যে এগুলোর কোনোটাই রোগের প্রকাশ নয়। এগুলো নিয়ে যত ব্যাকুল হবেন, তত আপনি চিকিৎসকের দরজায় গিয়ে আঘাত হানবেন, তত আপনার উপর এক একগাদা পরীক্ষা নিরীক্ষা হবে যেগুলো অপ্রয়োজনীয়। কাজেই দয়া করে পেটটাকে ভুলে থাকুন। গ্যাসকে যতটা সম্মান দেখাচ্ছেন এতটা সম্মানযোগ্য বস্তু ওটা নয়। যদি পেটে ব্যথা হয়, যদি বমি হয়, যদি অন্যান্য পেটের অবজেক্টিভ অর্থাৎ কিনা যেটা নির্দিষ্ট সমস্যা আছে হতে থাকে, পাতলা পায়খানা হয় বা পেট দিকে রক্ত পড়ে, তাহলে পরে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। কিন্তু গ্যাস গ্যাস করে কপাল চাপড়ে প্রতি মুহূর্ত আমার মনটা একটু উদাস হয়েছে, আকাশটা একটু কেমন জানি মনে হচ্ছে, মনে নয় মনে মোর পাখি আর গান গায়ের মতন আমার পেটে ঘুটঘুট করছে, অতএব আমার পেটটা খারাপ, এই ধারণাটা সঠিক নয়।
ডাক্তারবাবু, এই গ্যাস নিয়ে আমরা চিন্তিত, গ্যাসে কি কি খাওয়া যাবে না, কি কি খেতে হবে?
আবারও বলছি, গ্যাসটাকে ভুলতে হবে। প্রথম কথা হচ্ছে গ্যাস নিয়ে চিন্তিত হবেন না, কিন্তু খাবার নিয়েও বাতিক করবেন না। মদ গাঁজা বাদ দিয়ে পরে, আমি আমার রুগীদের বলে থাকি, মদ গাঁজা খাবেন না, তা বাদ দিয়ে আপনার সামনে যা আসে সব খান। অবশ্যই আপনি এক গাদা তেল খাবেন না, এক গাদা মশলা খাবেন না, এক গাদা ওই খুব জটিল খাবার, আপনি প্রতিদিন বিরিয়ানি খেতে শুরু করেন, আপনার পেট কি কখনো ভালো থাকবে নাকি? এইগুলো বাদ দিয়ে পরে খাবার নিয়ে বাতিক না করলেই হলো। আপনার সামনে যা আসছে, ফলমূল বেশি খান, ভাত রুটি পরিমিত পরিমাণে খান, এক গাদা খাবেন না, মাছ মাংস ডিম খান ভালো করে। যারা মাছ মাংস ডিম খান না তারা ভেজিটেবল প্রোটিন জোগাড় করুন। অর্থাৎ কিনা ঠিক মতোভাবে আমার শরীর ঠিক রাখার প্রয়োজনে এবং আমি ছোটোবেলার থেকে যে খাবারটা শিখে এসেছি সেই খাবারটার প্রয়োজনে আমি যদি খেতে শুরু করি তাহলে পরে যা খুশি খাওয়া যেতে পারে। আমার গ্যাসের অসুখ আছে, অতএব আমাকে পুতু পুতু করতে হবে, আমাকে বেছে বেছে খেতে হবে, এটা একটা বাতিক। আবারও বলছি, সেই বাতিক থেকে যত বেরোতে পারবেন তত ভালো থাকবেন, তা না হলে কিন্তু জীবন কঠোরাগত হবে। আপনার চোখ দেখবেন অনেকের সেই কোঠরে চলে যায়, চোখের নিচে কালি পড়ে, এবং তারা আদতে কিন্তু মানসিক বিষাদে আছেন, এবং সেই মানসিক বিষাদটার জন্যই আবার তাদের পেটের মধ্যে মাথা ঢোকে গিয়ে তাদের মনে হয় পেটই হচ্ছে বোধহয় মনের সব আনন্দ, সব দুঃখের ফসল। রবি ঠাকুরের একটা কবিতার লাইন আছে, আমার চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে, গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর, সুন্দর হলো সে। আপনার দেহের দিকে চেয়ে আপনি যত প্রতিনিয়ত অসুন্দর বলবেন, আপনার শরীর তত অসুন্দর হবে। দয়া করে এটা ভাবতে শুরু করুন যে সকালে উঠিয়ে আমরা আবারও রবি ঠাকুরের ভাষায় আমরা গুহার আঁধারে প্রভাত পাখির গান শুনবো। নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতায় কবি যেরমভাবে বলে গেছেন। কাজেই যত দুঃখ করবেন, যত ভাববেন আমি রুগী, তত নিজে কিন্তু রুগী হবেন। কাজেই খাবার নিয়ে পুতুপুতু করবেন না, এই খাবো না ওই খাবো না, এই খেলে ওই হবে, ডাক্তারবাবু আমাকে বলে দিন, একটা ডায়েট চার্ট বানিয়ে দিন। দয়া করে এইভাবে নিজের জীবনটাকে ছোট করবেন না। উন্মুক্ত মনে থাকুন, প্রকৃতির মধ্যে যা পাওয়া যায় খান, অবশ্যই মদ গাঁজা খেয়ে নিজের জীবনটাকে বিপন্ন করবেন না, এবং প্রতিদিন বিরিয়ানি খাবেন না। বাড়িতে যা জোটে, যেভাবে জোটে সেভাবে খান, তেল কম খান, ঘি কম খান, একগাদা করে কোনো জিনিসই খাবেন না। কিন্তু এই খেলে ওই হবে, বেছে বেছে খাবেন, পুতু পুতু করবেন। ওই অফিসে জলটা না নিয়ে গেলে বাইরে থেকে এক ফোঁটা জল খেলেই আমার পেটটা গোলযোগে চলে যাবে। এগুলো কিন্তু আপনার জীবনটাকে প্রতিনিয়ত কণ্টকাকীর্ণ করবে, অর্থাৎ কাঁটার আধারে ফেলে দেবে। আপনার জীবন জীবন থাকবে না, জীবনটা একটা অদ্ভুত খাঁচায় থাকা পাখি হয়ে দাঁড়াবে। জীবনটাকে খাঁচায় থাকা পাখি করবেন না।
এবং মানে খাওয়াটা কোন সময় খেতে হবে? মানে সকালে অনেক সময় আমাদের পেটটা খালি থাকে বা রাতে আমরা বেশি রাত করে খেলাম, এই নিয়মটা যদি একটু বলে দেন।
দেখুন, আবারও বলছি, এই নিয়মগুলো সব আমরা তৈরি করি কোনো মানুষের কাজের সঙ্গে এবং সে ছোটোবেলার থেকে যে ধরনের খাবারের টাইমিংয়ে অভ্যস্ত, ঠিক সেই রকম খাবারের টাইমিংয়ে, ধরুন কেউ একজন এমন কাজ করেন যে যে কাজে সে বিকেল তিনটের আগে খাবার অবকাশ পান না, সেটাই তার কাছে নিয়ম। এবার হচ্ছে আপনি যদি কোনো একদিন তিনটের সময়, কোনো একদিন এগারোটার সময় খান এবং এটা যদি রেগুলার ঘটতে থাকে তাহলে সেটা বেনিয়ম হয়ে দাঁড়ায়। এটুকু বাদ দিলে পরে সকালে একবার ব্রেকফাস্ট, দুপুরে একবার লাঞ্চ আর রাতে একবার ডিনার, এই তিনবার, এই যে তিনবারের খাবারে আমরা সামগ্রিকভাবে অভ্যস্ত, এই তিনবারের খাবার করতে পারলেই মোটামুটি যদি আপনি পেট পুড়ে খেতে পারেন তাহলে পরেই আপনার শরীর ভালো থাকবে। এই আজকে আটটার সময় আমার খাওয়ার কথা ছিল, আমার পনেরো মিনিট দেরি হয়ে গেছে, না খেলে হবে, আবারও বলছি এটা এটা অস্থিরতা এবং এটা মানব মানে মনটাকে খারাপ করে, এছাড়া কিচ্ছু নয়। কাঁটায় বেঁধে জীবন চলে না, তাহলে জীবন কাঁটার মতন হয় এবং জীবন কাঁটায় পড়ে। কাজেই দয়া করে ওই ডায়েট চার্ট, এই এই সময় বেঁধে খাওয়া, এইগুলো করে না জীবনটাকে কখনোই আস্তাবলের ঘোড়ার মতন করা উচিত নয়, কারণ তাহলে জীবনটাও কিন্তু সুর হারিয়ে ফেলে। কাজে জীবনটাকে মেলে ধরতে হবে, অত্যাচার করা যাবে না শরীরের উপর খাবার নিয়ে, আবার অ্যাট the same time পুতুপুতুও করা যাবে না।